প্রিয় ফুটবলারের মৃত্যুতে শোকের ছায়া সন্দ্বীপে। সন্দ্বীপের ক্রীড়াঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। দারুস সালাম স্পোর্টিং ক্লাবের প্রিয় মুখ, জনপ্রিয় ফুটবল খেলোয়াড় মোহাম্মদ মেহেরাজ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। দীর্ঘ লড়াইয়ের পর আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই তরুণ ফুটবলার। তার মৃত্যুতে শুধু দারুস সালাম স্পোর্টিং ক্লাব নয়, পুরো সন্দ্বীপের ফুটবল প্রেমীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। সহ খেলোয়াড় ও বন্ধুদের অনেকেই জানান, মাঠে যেমন ছিলেন প্রাণবন্ত, তেমনি ব্যক্তি জীবনেও তিনি ছিলেন হাসিখুশি ও সবার প্রিয়। তার আকস্মিক প্রয়াণে শোকাহত খেলোয়াড়, ক্রীড়া সংগঠক ও সমর্থকরা। দারুস সালাম স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা এক বিবৃতিতে মেহেরাজের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। মেহেরাজের মৃত্যুতে সন্দ্বীপের ফুটবল অঙ্গন হারালো এক প্রতিভাবান খেলোয়াড়কে।